সুপ্রভাত সবাইকে। এখন কিন্তু ঘোর ঘুমে ঘুমিয়ে নেই আমি, এরকমই একটু বিছানার মধ্যে শুয়ে এপাশ ওপাশ করতে একটু পছন্দ করি আর কি, মানে অনেকক্ষণ বাদে উঠি। এপাশ ওপাশ করতে করতে আমার টাইম কোথায় যেন এদিক থেকে ওদিক হয়ে যায়, মানে কখন যে কটা থেকে কটা বেজে যায় কোনো ঠিক নেই। দেখো বাইরে একটু পর্দাটা তুলে দেখছি, বেশ ভালো চড়া রোদ। আর আমাদের এই একদম জানলার পাশেই গাছটা রয়েছে, তো এর মধ্যে অনেক রকমের পাখি এসে না ডাকাডাকি করে, সেগুলো দেখতে আর শুনতে আমার খুব ভালো লাগে। গুড মর্নিং, আজকে সুন্দর একটা ফ্রেশ সকাল দিয়ে শুরু করছি আমার এই ব্লগটা। আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি, একটু অসুবিধা আছে মাথার মধ্যে, ওষুধ খাচ্ছি, দেখা যাক চলতে থাকুক, তাই না? এই ঘুম থেকে উঠলাম, বিছানা টিছানা এখনো গোছানো হয়নি, গোছাবো একটু বাদে। এখন টিফিন খাবো, এই যে মা চা খাচ্ছে, আর ওইদিকে রুটি আছে, আর মাছের ডিমের বড়া ভাজা, এই দিয়ে রুটি খাবো।
একটা আমার ট্রে নিয়ে আয়, বিস্কুটের। তাড়াতাড়ি চান করে নেবে, তাড়াতাড়ি কাজ করে তাড়াতাড়ি চান করে।
কেন ভালো হয়ে চলে এসেছি বাবার ঘরে। বাবার ঘরটা মানে একদমই কদিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, তার জন্য এখন একটু ঝাড়পোছ করে নিচ্ছি। এই যে গ্রিল ফ্রিলগুলো পুরো ধুলো পড়ে গেছে, ধুলো দেখো ধুলো। বাবা তো কিচ্ছু করে না, মানে আমরা শুয়ে আছি মানে ব্যাস সব বন্ধ, জানলা দরজাও বন্ধ।
ভেতরে রাখো, দাঁড়াও, ভেতরে দাঁড়াও। হ্যাঁ, বালতিটা ভেতরে রাখো।
বিছানা টিছানা গুছাবো, ওইদিকে তাক থাকগুলো সব মুছবো। তাকগুলোর মধ্যে পুরো সাদা হয়ে ধুলো পড়ে গেছে, এগুলো সব মুছে ঠিকঠাক আবার জায়গা মতন রেখে দিই। মা এদিকে বিছানায় গুছিয়ে নিচ্ছে, আর আমি এদিকে চলে আসলাম। প্রেশার কুকারগুলো পড়ে আছে, তোলা হয়নি, এগুলো আটকে জায়গা মতন রেখে দিই, তাই না? দুখানা প্রেশার কুকার জমে গেছে, মানে মাজা শুকিয়ে তোলার অভাবে আর তোলা হয়নি। অবশ্য বেশি দিন বেরোয়নি, আজকে এটা হয়েছে, এটা কাল রাত্রিরে হয়েছিল। এখানে জায়গাটা আটকে যাচ্ছে না, এমনি এখানে জায়গাটা এত কম।
মাকে একটু ওআরএস গুলে দিই, আর আমি একটু আখের গুঁড়ে দেখো ভিজিয়ে রেখেছি, যেহেতু ওই সর্দি কাশিটা কিছুটাই মানে কিছুতেই বেরোচ্ছে না। সবাই বলছে যে হয়তো শরীর গরম হয়ে গেছে বলে তার জন্য নাকি, যাই হোক একটু আখের গুড়ের জল খেতে। আখের গুড় ভিজিয়ে রেখেছি, সকালবেলা ভিজিয়েছি, এখনো তার ইয়ে হয়নি। এখন আখের গুড়ের মধ্যে কি থাকে এগুলো, মাথা মুন্ডু কে জানে, খেয়ে আরো মানুষের শরীর খারাপ করবে। মা আখের গুড়ের মধ্যে এগুলো কি গো? আখের গুড় ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে এগুলো কি, কিরকম? হ্যাঁ কি আমি কি করে বলবো এগুলো? এই জন্য আমার ভালো লাগে না আখের গুড়, ওই জন্য আগে খুব খাচ্ছিলাম, এখন আর খাচ্ছি না। মা দেখুক তাহলে বুঝতে পারবে। মাকে এখন ওআরএস গুলে দেবো। এত সাফ করে আখের গুড়টা ভিজিয়ে রাখলাম, মাকে দেখালাম যে গুড়ের মধ্যে কি পোকা না কি সে দানা পাকনা। মা আবার বলে আখের গুড় মিষ্টি, তার জন্য ওর মধ্যে মৌমাছি পিঁপড়ে সব থাকে, ভাল লাগে। যাই হোক বলছে এতটা গুড় ভিজিয়েছি, অনেকটাই গুড় ভিজিয়েছি, বলছে ফেলে দিতে, ফেলতেও গায়ে লাগে। তুমি গুড়ের বাটি ধরে ফেলে দেবে নাকি? অনেক গুড় রয়েছে।
তুই ওইটা ফেলে দে না, গুড়ের বাটি কি করবো সেটা আমি বুঝবো।
এটা আমি ছেঁকে নিলাম, তাহলেই হলো। ছাকার মধ্যে আবার কিছু নেই দেখো।
মনে বাটি এখন হলে।
এই দেখো গুড়ের জল, আর খেয়ে নি। বাবাকে একটু দেবো, আমি একটু খাবো।
তোমরা অনেকেই ভাবছো হয়তো যে শরীর খারাপ থেকে উঠেই তোমরা ঝাড়াঝুড়ি শুরু করে দিয়েছো, বাড়ির মেয়েরা এরকমই হয়। একটু যদি উঠে বসতে পারে না তাহলে ঘরদোরটা আগে পরিষ্কার করতে চায়, টিপ টপ থাকতে খুবই পছন্দ করে। আর আমার মায়ের কাছ থেকে এটা আমার শেখা। আর আমার মাকে দেখলে তো অবাক হয়ে যাবে, দেখো অত অসুস্থতা থেকে উঠেও দেখো কত কাজ করছে।
দেখো মা আবার সেই আগের মতন মোছামুছি করতে আরম্ভ করে দিয়েছে। আজকে একটু সুস্থ বোধ করছে।
4 দিন মোছা হয়নি, অসুস্থ হলেও তাহলে বাড়ি দেখবো খাটাল হয়ে গেছে,
তোমার চুলগুলো দেখো ঝাপড়ি হয়ে গেছে।
বুঝেছ? মাথা তুই চান কর, চান কর, দুটো বেজে গেছে, কখন চান করবি? বেড়ায় চান করাটাই হয়ে যাচ্ছে।
এখানে হচ্ছে ভাত, দেখো ভাত আর পেঁপে সিদ্ধ। মুছতে চলে এসেছি। আর ঘর মোছার জলে কিন্তু আমি একটু স্যাভলন দিয়ে নেবো, ব্যাস এটুকুনি যথেষ্ট। এখন দেবো নাকে ফেভিকল। তোমরা ভাববে নাকে ফেভিকল, তাহলে তো পেট আটকে যাবে আর খাবার খেতে পারবো না। শরীর খারাপ থেকে মানে একটুখানি সুস্থ হওয়ার পরে দেখো সাজুগুজু চালু। দেখো ব্ল্যাক হেডস হলে না, মানে এইগুলো দেখো উঠে উঠে রয়েছে কেমন, তোমরা বুঝতে পারবে কিনা ক্যামেরা জানি, ব্যাক ক্যামেরা করলে তাহলে বুঝতে পারবে কেমন লাগে না নাকের উপর হয়ে থাকলে। বাট এখন একটু যখন একটু সুস্থ আছি এটা করে নি, কতক্ষণ লাগে,
ওই লোকটা
আটকে গেছে।
লোকটা
দেখো ফেভিকল দিয়ে নেবো ভালো করে। এইটা না দিতে খুব সুবিধা হয়, মুখটা সরু তো, আগে একটু বেশি করে দিয়ে নিই, তারপরে হাত দিয়ে লাগিয়ে নেবো। আমার মতন এরকম নাকে ফেভিকলকে দাও বলো, কম টাকার মধ্যে খুব সুন্দর জিনিস, খুব ভালো জিনিস, গরিবের জন্য ব্ল্যাক হেডস তোলার খুব ভালো জিনিস। অনেক ব্ল্যাক হেডস তোলার অনেক দামি দামি ক্রিম আছে, ওগুলোতেও কাজ হয়, কিন্তু তার থেকে এটা বেটার, চটজলদি খুব তাড়াতাড়ি হয়ে যায়।
অনেকক্ষণ হয়ে গেছে, এবার তুলে দিই, কারণ স্নান করতে যেতে হবে। মা ঢুকে গেছে স্নান করতে, যেহেতু আমি এসব করতে বসেছি বলে মা স্নান করতে আগে চলে গেল, নাহলে আমি যেতাম।
আমার যারা ভিউয়ার্স আছো তাদেরকে এটাই জানাই, যারা মেয়েরা, যে 1 টাকায় ব্ল্যাকহেডস তোলার জন্য আমার মনে হয় এর থেকে কম আর কিছু হয় না। কারণ আমি 10 টাকার একটা ফেভিকল কিনলে 10 বারের বেশি তো হয়ই, তা 1 টাকারও অনেক কমে হয়ে যায়। তোমরা এটা ট্রাই করতে পারো, আর তোমার স্কিনেরও কোনো ক্ষতি হবে না। আশা করি আমি অনেক দিন ধরে করি।
নাক একদম পরিষ্কার হয়ে গেছে। আমার মতন যে যে পারবে এরকম করে ব্ল্যাকহেডস তুলে দেখো, খুব ভালো, কম পয়সার মধ্যে খুব ভালো হয়ে যায়, খরচাও কম। মাথা ঘষে স্নান করে বেরোলাম, আরেকটা আবার খুলে গেছে। মা বললো যে জ্বর হওয়ার পর মাথা ঘষে স্নান করলে তাহলে মাথাটা হালকা হবে। মাও করেছে, আমিও মাথা ঘষে স্নান করে উঠলাম। চলো ডিমটা ভেজে নিই। মুছছি মুছছি। গরম গরম মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে, এই দিয়ে এখন খাওয়া হবে। শুকনো লঙ্কা ভাজতে চলে এসেছি। অনেক দিন পর আবার এই যে দুপুরের লাঞ্চে বসে একসঙ্গে খাওয়া। এখন তো প্রায় মানে 4 দিন কোনো দুপুরের খাওয়ার কোনো ঠিকই ছিল না, খাচ্ছিলাম কি খাচ্ছিলাম না, খেতে ইচ্ছা করছিল না। এই যে আজকে আছে দুপুরের লাঞ্চ মেনুতে মাছের ডিমের বড়া, লাল শাক, আর এই যে পেঁপে সিদ্ধ, আর এই যে লঙ্কা ভাজা। তার সঙ্গে আমি একটুখানি তেল নেব, আর হাতা দিয়ে তুলে দাও। হ্যাঁ, আজকে দুপুরের লাঞ্চ মেনুটা কেমন বলো? মাছের ডিম ভাজা দিয়ে এরকম তেল দিয়ে আর লঙ্কা দিয়ে মাখলে না আমার খুব ভালো লাগে খেতে, গরম গরম। ওর জন্যই মা আরও বললো স্নান টান করে নে, সঙ্গে সঙ্গে গরম গরম করবো আর খাবো। ভাতটা শুধু বসিয়ে দিয়েছিলাম, তাও গরমই আছে। আর মাছের ডিমের বড়াটা সদ্য এক্ষুনি ভাজলাম আর নিয়ে এলাম। কিন্তু যতই যাই হোক মুখে অতটা ভালো লাগছে না, মানে আগের মতো অতটা এখনো ঠিকঠাক মুখটা আর ফ্রেশ হয়নি।
কি যেতে এসছে,
খিদে, পেটে খিদে রয়েছে, কিন্তু মুখটা যেন একটু কেমন কেমন হয়ে রয়েছে।
এই ঝাল ঝুল খাচ্ছে ওই জন্য।
ওই শুকনো লঙ্কা ওই জন্য নিলাম, মুখে ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই না বলো?
ভাব আছে? হ্যাঁ।
গুড ইভিনিং সবাইকে। মা চাটা খেয়ে এবার বসেছে কিছু ডাল ফাল এসব গুছাতে, মানে গ্লসারি আইটেম। আর আমি এদিকে সবজি কাটতে বসেছি। আজকে হবে পটল আলুর তরকারি। খেতে তো মুখে যতই যাই করবো, মা বলছিল ছোলার ডাল করবো না তরকারি করবো, কিছু আমার কোনোটাই মুখে ভালো লাগছে না। তাই আমি বললাম যে পটল আলুর তরকারি একটু কষা কষা করে ঝাল ঝাল করে করো, তাহলে তাও একটু যদি ভালো লাগে খেয়ে দেখি। তাই আমি কাটতে বসে গেছি আর মা এদিকে সব গুছাচ্ছে। মায়ের মাথায় ঝোবলা, আমার মায়ের মাথায় বাসা হয়েছে, আমার মায়ের মাথায় বাসা হয়েছে দেখ।
রান্না তো হয়ে গেছে, এবার খেতে বসে পড়েছি এই পটল আলুর তরকারি আর আজকে রুটি। যদিও মা আজকে খুব ঝাল ঝাল করে করেছে, মুখে ভালো লাগার জন্য আর কি, মুখটা এখনও সেই ভালোভাবে ছাড়েনি তো তার জন্য। খেয়ে নিই। এই আজকে রাতের ডিনার দেখেই নিলে। তা টাটা, বাই বাই। যারা আমার আজকের এই ভ্লগটা দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন আছো, আর যারা পুরনো আছো তারা তো সাবস্ক্রাইব করে আমার পাশে আছোই। দেখি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি। একটু সুস্থ হতে দাও, কারণ শরীরটা খুবই খারাপ, দুর্বল দুর্বল লাগছে আর কি। ঠিক আছে, আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো অবশ্যই। ঠিক আছে, এখন ওয়েদার চেঞ্জের সময় একটু সাবধানে থেকো, আমার মতন ভুল একদমই করো না তোমরা, যাতে ঠান্ডা ঠান্ডা না লাগে।